আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো লাইভে ইতিমধ্যে শাফিন ভাই যুক্ত হয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই মুহূর্তে একেবারে ক্ষেত খামারে চলে এসেছি। আমার এই যে চাচা, প্রাণপ্রিয় চাচা, উনি আজ এখানে একেবারে মনে করেন যে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটিকে বলেন বলে থাকি। তো উনি এই যে বলেন লাগানোর কাজ চালাচ্ছেন। তো আমি কিন্তু ইতিমধ্যে সেই চাচার কাছে চলে এসেছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে একেবারেই একেবারে আজ একেবারে মাঠে চলে এসেছি। আর সামনে দেখতেই পাচ্ছেন যে আমার চাচা, উনি উনি কিন্তু একেবারে মনে করেন মনোযোগ দিয়ে লাগিয়ে গেছেন, অন্যরকম অবস্থা, হাই হুলস্থুল। চাচা কি বলেন? আমি আসতেছি চাচার কাছে। একটু তুমি নামো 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 নামো, আজ চাচার কাছে দেখামো। এটা হলো অন্য জগৎ চাচা, তুল তুল কালাম শুরু হয়ে যাবে এখন।
No.
তো প্রিয় বন্ধুরা, আমি এই যে একেবারে চাচার কাছে চলে আসছি। এবার আপনারা দেখতে পারবেন যে গ্রাম অঞ্চলে এই যে আমাদের এখানে বলেন দেওয়ার কাজ চলছে। তো শাফিন ভাই, আপনাকে now is is the time of plant rice, right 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 ভাই, ধান লাগানোর কাজ চলছে। আপনি ইংরেজিতে যে কমেন্টস করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে আবারও মেনি মেনি কংগ্রেচুলেশন। যাই হোক, আপনারা যারা এখনও লাইভে যুক্ত হননি তাদের উদ্দেশ্যে আমি আবারও বলতে চাই, আর দেরি না করে অতি সত্বর আপনারা লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি আপনারা লাইক, কমেন্টস এবং রিয়্যাক্ট বেশি বেশি করে বাড়াবেন। এখনও যারা ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছেন, পাশাপাশি শাফিন ভাই রয়েছেন, হয়তো উনি চায়নার থেকে দেখছেন। তো আমি আসলে লাইভ করলেই সাফিন ভাই আপনি তো সবসময় বরাবর থাকেন, তো ইদানিং সময় স্বল্পতার কারণে আমি মূলত আপনাদের সঙ্গে বা আপনাদের সামনে সবসময় আসতে পারি না। তো আজ এই যে আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন আমার প্রাণপ্রিয় আঙ্কেল, আমার প্রাণপ্রিয় চাচা, তো উনি আসলে এই মানে যে আপনি যে কথাটি বলেছেন যে রাইস রাইস প্লান্টেশনের কাজ চালাচ্ছেন উনি। তো মূলত বিষয়টি হচ্ছে যে আমি আবারও বলছি, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভটি দেখতে পাচ্ছেন, thank you so much. I have only my mother's village house, thank you so much. আপনি লিখেছেন যে আপনি আপনার মানে বাবার বা আপনার মাতৃভূমি থেকে এই লাইভটি দেখতে পাচ্ছেন, আর আপনার মাতৃভূমি সম্ভবত পটুয়াখালী, এর আগে আপনি বলেছিলেন, আমার যতটুকু মনে পড়ে আর কি, যে আপনি আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পটুয়াখালী থেকে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি, এই মুহূর্তে যারা যেখান থেকে লাইভটি দেখতে পাচ্ছেন, যারা চ্যানেলে একেবারে নতুন, আর দেরি না করে অতি সত্বর আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, হ্যাঁ সাবিন ভাই লিখেছেন ইয়েস, আপনাকে অসংখ্য ধন্যবাদ, মোস্ট ওয়েলকামও ফর you. পাশাপাশি এই যে আমার আরেকজন প্রাণপ্রিয় চাচা, পাশে আমার ভাই, এই যে আপনাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা আসলে মূলত সব ধরনের কাজকর্মের সঙ্গেই অভ্যস্ত, আমরা পারি না কৃষিকাজ বা এরকম কোনো ঘটনা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আসলে এখানে কি ধরনের কাজবাজ করে থাকি। হ্যাঁ মা বলছে সুন্দর সুন্দর দারুণ। সাফিন ভাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমি আমার প্রাণ প্রিয় চাচা, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আন্ডার ওয়ার্ল্ডের সমস্ত সাবস্ক্রাইবারদেরকে আজ উইশ করা হলো, আপনারা যারা এখনও লাইভটিতে যুক্ত হননি, আর দেরি না করে অতি সত্বর আপনারা যুক্ত হয়ে যাবেন। সেই সঙ্গে লাইভটিকে প্রাণবন্ত করে তোলার জন্য আপনারা অতি সত্বর লাইক, কমেন্টস এবং রিয়াক্ট করবেন, পাশাপাশি অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আবারও সাফিন ভাই একটি কমেন্টস করেছেন, I will go to China again on the eleventh of next month. আপনি লিখেছেন যে আগামী মাসের এগারো তারিখে আপনি চায়নায় চলে যাবেন, সেখান থেকে হয়তো আপনার সঙ্গে আমাদের আবারও কথোপকথন হবে। অসুবিধা নেই ভাই, আপনি যদি চান তাহলে আমাদেরকে একটু চায়নার সঙ্গে করে নিতে পারেন, আমরাও কিন্তু যথেষ্ট ইন্টারেস্টেড আপনার সঙ্গে। চাচা কি বলেন, চায়নার থেকে কথা বলবে তো সে কিন্তু যদি চায় তাহলে আমাদের কিন্তু সাথে করে নিয়ে যাওয়ার পারবে। চাচা কি বলেন?
ইচ্ছে করলে তো পারে।
পারে, হ্যাঁ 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 সম্ভব। এই দেখেন বন্ধুরা, আমার চাচা কিভাবে ধান লাগায়, এবার একেবারে হাতে কলমে আপনাদেরকে আমি দেখাবো। চাচা ও সেই রকম সুন্দর সুন্দর সুন্দর। ইতিমধ্যে অনেকে অনেকে আপনার লাইভে চলে এসেছেন, অনেকে যারা এখনো যুক্ত হননি তাদের উদ্দেশ্যে আমি আবারও বলছি, হ্যাঁ শাফিন ভাই লিখেছেন yes okay, thank you so much ভাই। ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছেন, আমি সবার উদ্দেশ্যে বলবো এখনো যারা লাইক কমেন্টস করেননি ভাই, আর দেরি না করে আপনারা অতি সত্বর প্লিজ একটা করে অন্তত লাইক কমেন্ট চাই।
এই গোড়া আছে করে গেছি হয়ে গেছি। কাদু নাই কে রে?
কাদো কম না, কাদো কম হলে তো গাছটির সমস্যা, আঙ্গুলের ব্যথা লাগে না, সমস্যা তো।
কাদু কম। হুম, হ্যাঁ, আরে কাদু কম।
মা বলছে কিছু খাওয়ায় না কিছু না, বুঝছেন চাচা, ভাগ্নি জামাই হলে হবে কি। আর শাফিন ভাই আবারও একটি কমেন্টস করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। উনি লিখেছেন I have only seen rice apply by my eyes seven time, thank you so much for interesting opinion. এটি আমি যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এটি মূলত আমাদের বাড়ির সামনেই। দেখতেই পাচ্ছেন যে আসলে আমরা আমরা মূলত কৃষি নির্ভরশীল এরিয়ায় বসবাস করি। আমাদের মেইনলি হিসাব নিকাশ হচ্ছে কৃষি। আমাদের এদিকে মূলত নর্থ বেঙ্গল অঞ্চলে কিন্তু ইন্ডাস্ট্রি যেহেতু নেই, সেক্ষেত্রে আমরা কিন্তু কৃষির উপর নির্ভরশীল। <laughs>